হ্যালো গাইস, তো আজকে আবার আমরা একটা বিয়ে খাবার নিয়ে গেলাম। তো আমাগো নগে আন্নে নইন ভিতরে যাই বিয়ে বাড়িতে দেখি কিরকম সাজাইছে, ভালো হইতে সাজাইছে।
সব দিন আসতো না।
তো খাওয়া দাওয়া শেষ দিলাম, তো এখন আমরা যামুগা। এ মনেই নাই যার বিয়া তার নাকি তো দেখাই করি নেই। তো এখন যার বিয়া তার নাকি দেখা করলাম, এখন আমরা যামুগা। আপনারা সবাই ভালো থাকবেন।